হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছেন Lebanon এর সুন্দর একটা সকাল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর একটা সকাল আজকে। তো কে কেমন আছেন সেটা আশা করি কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা হলো গিয়ে, আমার জানেন হয়তো অনেকেই যে আমার একটা ছোট্টখাটো একটা স্কুটি আছে, motorcycle. তো এটার অবস্থা অনেক খারাপ, ঠিক আছে, এটার একটু সাফ করব, একটু আজকে ধুইব এই আর কি। তো এই দেশে অবশ্যই তো পেট্রোল পাম্পে ধোয়া যায়, তো আমি আসলে সময়ের অভাবে যাইতে পারি না, আর পেট্রোল পাম্প আমার এখান থেকে একটু দূরে, তাই আর কি আমি যাই না। তো এখন চিন্তা করলাম আর কি আমি এখানে বাসায় আজকে আমি আমার স্কুটিটা আজকে মানে সাফ করবো, ধুমো, অনেক অবস্থা খারাপ, ধোয়ার চেষ্টা করবো এই আর কি। তো এই যে বাল বালতি নিয়ে এসেছি এখানে, তারপরে যেখানে সোপ আছে, সাবান, আর এই যে এটা দিয়ে মাজবো, ফোম নিয়ে এসেছি একটা, এই যে ফোম, এই যে সোপ, এই আর কি। তো এখন দেখি কি করতে পারি। তো আগে পানি ঢুকাইনি, যেখানে সবজি খেতে পানি দেওয়া হইতেছে, তো এখান থেকে পানি ঢুকাই নিতেছি আগে, পানি ঢুকাইয়া তারপরে চেষ্টা করবো আজকে motorcycle টা একটু ধোয়ার জন্য এই আর কি। অনেক দিন যাবৎ আমি গাড়িটা ধুইতাছি না এই আর কি। দেখতে এমনিতে পুরানা, মানে কোনো রকম আর কি সময়ের মানে ই করেন আর কি, মানে কোনো কাজে কর্ম ছোটোখাটো কাজকর্ম করি তো, তো এই কাজকর্মের জন্য motorcycle লাগে। আর Lebanon এমন একটা দেশ, আর আমি যে যে এই দেশটাতে থাকি এই Lebanon এ মানে আপনার পাহাড়ি অঞ্চল, বুঝতে পারছেন, পাহাড়ি অঞ্চল, তো মানে সমতল জায়গা নাই, তো উঠানামা করতে অনেক কষ্ট হয়, তাই motorcycle হইলে ভালো হয় আর কি। তো পাহাড়ি অঞ্চলে তো মানে উঠানামা করতে অনেক কষ্ট, তাই motorcycle ইউজ করতে মানে অনেক মানে ভালো লাগে, তাই আর কি motorcycle টা নেওয়া এই আর কি। তো সাথে থাকুন ইনশাল্লাহ।
Them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side.
তো এই যে বন্ধুরা, তো এই যে মাত্র মোটরসাইকেলটা ধুইলাম, ধুইয়া শেষ করলাম আর কি। এই যে দেখতে পারতেছেন অনেকদিন যাবৎ ধোয়া হয় না গাড়িটা, তো এখন মাত্র ধুইলাম এই আর কি।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই।